আপনার দুআ কবুল হচ্ছে না? এই চারটি কাজ শুরু করলেই অলৌকিক ফল পাবেন। প্রতিটি মানুষের জীবনে এমন সময় আসে যখন মনে হয়, আমি এত দুআ করছি, এত কেঁদে আল্লাহকে ডাকছি, কিন্তু কোনো পরিবর্তন আসছে না। কেন? আমরা নামাজে, তাহাজ্জুদে, রোজায়, সিজদায় প্রাণ খুলে দুআ করি, কিন্তু দেখা যায় দিন, মাস, এমনকি বছরের পর বছর কেটে যায়, তবুও সেই দুআ পূর্ণ হয় না। তখন শয়তান ফিসফিস করে বলে, হয়তো আল্লাহ তোমার দুআ শোনেন না। অথচ এটা একেবারেই ভুল কথা। আল্লাহর ওয়াদা, তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা গাফির ষাট। তাহলে সমস্যা কোথায়? সমস্যা আমাদের দুআ করার পদ্ধতিতে এবং দুআ কবুলের জন্য প্রয়োজনীয় কিছু শর্ত পূরণ না করায়। ইসলাম আমাদেরকে দুআ কবুলের জন্য কিছু স্পষ্ট উপায় শিখিয়েছে। আজ আমরা জানব চারটি বিশেষ আমল যা শুরু করলেই আপনার দুআ কবুলের দরজা খুলে যাবে ইনশাআল্লাহ। এক, দুয়ার আগে গুনাহ থেকে তাওবা করা। কেন তাওবা জরুরি? অনেক সময় আমাদের গুনাহই দুয়ার পথে বাধা হয়ে দাঁড়ায়। হাদিসে এসেছে, এক ব্যক্তি দীর্ঘ সফরে ছিল, এলোমেলো চুল, ধুলোমাখা, হাত তুলে দুআ করছে, অথচ তার খাদ্য হারাম, পানীয় হারাম, পোশাক হারাম এবং হারাম দ্বারা পুষ্ট হয়েছে। তাহলে তার দুআ কিভাবে কবুল হবে? সহিহ মুসলিম। এখান থেকে আমরা বুঝি, হারাম উপার্জন, হারাম খাবার, হারাম কাজ আর গুনাহে লিপ্ত জীবন, এগুলো দুয়ার আড়াল সৃষ্টি করে। কিভাবে তাওবা করবেন? আন্তরিকভাবে গুনাহ স্বীকার করা, গুনাহ ছেড়ে দেওয়া, আবার না ফেরার দৃঢ় সংকল্প, গুনাহের কারণে যদি কারো হক নষ্ট হয় তা ফিরিয়ে দেওয়া। বাস্তব উদাহরণ, একজন ভাই ছিলেন যিনি ব্যবসায় সুদে জড়িত ছিলেন। দুআ করতেন, কিন্তু কিছুতেই রিজিক বাড়ছিল না। পরে তাওবা করে সুদ ছেড়ে দেন। কয়েক মাসের মধ্যেই তার ব্যবসা দ্বিগুণ হয়ে যায়। দুই, দুয়ার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ শরীফ পাঠ করা। কেন এটা জরুরি? রাসূল শিখিয়েছেন, দুআ শুরু করতে হবে প্রথমে আল্লাহর প্রশংসা ও দরুদ দিয়ে। এতে দুয়ার মান বাড়ে এবং ফেরেশতারা দুয়াকে আকাশ পর্যন্ত পৌঁছে দেন। হাদিস, ফুয়াইল ইবনে ইয়াজ একবার বলেছিলেন, যদি কেউ রাজাকে অনুরোধ করতে চায়, প্রথমে প্রশংসা করে, তারপর নিজের প্রয়োজন বলে। ঠিক তেমনি আল্লাহর প্রশংসা ও নবীর উপর দরুদ ছাড়া দুআ করা অসম্পূর্ণ। দুয়ার সঠিক ধাপ। এক, আল্লাহর প্রশংসা করা, যেমন আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ। দুই, নবীর উপর দরুদ পাঠ, যেমন আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ। তিন, নিজের দুআ করা, চার, শেষে আবার দরুদ ও আল্লাহর প্রশংসা। বাস্তব উদাহরণ, এক বোন দীর্ঘদিন সন্তান না হওয়ায় কষ্ট পাচ্ছিলেন। তিনি শিখলেন দুয়ার আগে দীর্ঘ সময় আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ করতে। কয়েক মাসের মধ্যে তিনি গর্ভবতী হন। তিন, দুআ করার সঠিক সময় ও অবস্থা নির্বাচন। দুয়ার কিছু সময় আছে যখন দুআ দ্রুত কবুল হয়। হাদিসে উল্লেখিত কয়েকটি সময়: তাহাজ্জুদের শেষ তৃতীয় অংশ, আজানের সময়, আজান ও ইকামতের মাঝখানে, সিজদার মধ্যে, জুমার দিন আসরের পরের সময়। কেন এই সময়গুলো? কারণ এই সময়গুলোতে রহমতের দরজা আরও প্রসারিত হয়। আল্লাহ নিজেই বলেন, কে আছে যে আমাকে ডাকবে, আমি তার ডাকে সাড়া দেব। বুখারী, মুসলিম। বাস্তব উদাহরণ, এক ভাই প্রতিদিন তাহাজ্জুদের সময় উঠে কুড়ি মিনিট কেবল দুআ করতেন। এক বছর ধরে যার জন্য দুআ করছিলেন, সেই চাকরি তিনি পেয়ে যান, যদিও আগে দুইবার প্রত্যাখ্যাত হয়েছিলেন। চার, দুয়াতে ধৈর্য ও বিশ্বাস বজায় রাখা। ধৈর্যের পরীক্ষা। দুআ কখনো সাথে সাথে কবুল হয়, কখনো সময় নিয়ে হয়, আর কখনো দুনিয়ায় না হয়ে আখিরাতে সঞ্চিত হয়। হাদিসে এসেছে, বান্দার দুআ কবুল হয় যতক্ষণ না সে তাড়াহুড়ো করে বলে, আমি দুআ করলাম কিন্তু কবুল হল না। বুখারী, মুসলিম। কিভাবে বিশ্বাস বাড়াবেন? মনে রাখুন, আল্লাহ আপনার জন্য সবচেয়ে ভালো সময় দুআ কবুল করবেন। হতাশ না হয়ে নিয়মিত দুআ চালিয়ে যান। দুয়ার ফল তাড়াতাড়ি না এলেও শয়তানের ফিসফিসানি উপেক্ষা করুন। বাস্তব উদাহরণ, একজন মা তার ছেলের জন্য দশ বছর ধরে হিদায়েতের দুআ করেছেন। অবশেষে ছেলে বদলে যায় এবং ইসলামের পথে ফিরে আসে। দুআ কবুলের জন্য বাড়তি কিছু টিপস: কারো জন্য গোপনে দুআ করা, ফেরেশতা আপনার জন্য সেই দুআ করবে। আল্লাহর সুন্দর নামসমূহ ব্যবহার করা, যেমন ইয়া রায়াক, ইয়া শাফি। ছোট ছোট আমল দিয়ে দুয়ার মান বাড়ানো, যেমন দুয়ার আগে সাদকা দেওয়া। শেষ কথা, দুআ হচ্ছে মুমিনের অস্ত্র, কিন্তু অস্ত্র তখনই কাজ করে যখন তা সঠিকভাবে ব্যবহার করা হয়। যদি আপনার দুআ এখনও কবুল না হয়, হতাশ হবেন না, বরং এই চারটি কাজ শুরু করুন। এক, তাওবা করুন ও গুনাহ ছাড়ুন। দুই, দুয়ার আগে আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ করুন। তিন, দুয়ার সেরা সময় বেছে নিন। চার, ধৈর্য ও বিশ্বাস বজায় রাখুন। ইনশাআল্লাহ আপনি অলৌকিক পরিবর্তন দেখতে পাবেন, কারণ আল্লাহ বলেন, আমি আমার বান্দার ধারণার সাথে আছি। বুখারী, মুসলিম। দুআ না কবুল হওয়ার পিছনে কিছু গোপন রহস্য। অনেক সময় আমরা দুআ করি, কিন্তু মনে হয় যেন আকাশের দরজা বন্ধ। আসলে আল্লাহ কখনো তাঁর বান্দার দুআ ফিরিয়ে দেন না। হাদিসে এসেছে, আল্লাহ বান্দার দুয়ার তিনভাবে জবাব দেন। এক, সাথে সাথে পূর্ণ করে দেন। দুই, এর চেয়ে ভালো কিছু দিয়ে দেন। তিন, অথবা আখিরাতে সঞ্চিত করে রাখেন। তিরমিজি। তাহলে যখন দুআ দেরিতে পূর্ণ হয়, এর মানে এই নয় যে আল্লাহ আপনাকে ভুলে গেছেন, বরং হয়তো আল্লাহ আপনার জন্য বড় কিছুর পরিকল্পনা করছেন। একটি বাস্তব অনুপ্রেরণাদায়ক গল্প। এক তরুণ ছিলেন, যিনি বিদেশে চাকরি পাওয়ার জন্য দীর্ঘদিন দুআ করছিলেন। তিনি প্রতিদিন তাহাজ্জুদে উঠে আল্লাহকে ডাকতেন, কেঁদে বলতেন, ইয়া আল্লাহ, আমাকে একটি ভালো চাকরি দিন, যাতে আমি আমার মায়ের মুখে হাসি দেখতে পারি। বছরের পর বছর কেটে গেল, কিন্তু চাকরি হল না। অনেকেই বলল, হয়তো আল্লাহ তোমার জন্য এটা লিখে দেননি। কিন্তু তিনি থামলেন না। একদিন তিনি ঠিক করলেন, আমি আগে গুনাহ থেকে পুরোপুরি মুক্ত হব, দুআ শুরু করব আল্লাহর প্রশংসা দিয়ে, সেরা সময় করব আর ধৈর্য ধরব। তিনি সুদ থেকে মুক্তি নিলেন, গীবত পরনিন্দা ছাড়লেন, প্রতিদিন ফজরের পর এবং তাহাজ্জুদের সময় দুআ করলেন। মাত্র তিন মাসের মধ্যে তিনি এমন একটি চাকরি পেলেন যা তার স্বপ্নের থেকেও ভালো ছিল। তিনি বললেন, আল্লাহ আমার দুআ দেরিতে কবুল করলেন, কিন্তু এমনভাবে করলেন যা আমার কল্পনারও বাইরে। দুআ কবুলের অনুভূতি। দুআ কবুল হলে যে আনন্দ হয় তা বর্ণনা করা যায় না। মনে হয় পুরো পৃথিবী যেন আপনার হয়ে গেছে, রাতের কান্না আর দিনের ধৈর্যের সব কষ্ট যেন মিলিয়ে গেছে। আপনি বুঝতে পারেন আল্লাহ সত্যিই আপনার সবচেয়ে বড় সহায়। তাহাজ্জুদের সিজদায় যখন চোখের পানি গড়িয়ে পড়ে, তখন মনে হয় আপনি আর আল্লাহ ছাড়া পৃথিবীতে কেউ নেই। এই মুহূর্তেই দুয়ার দরজা খুলে যায়। দুয়ার মাধ্যমে জীবন বদলে দেওয়ার পরিকল্পনা। আপনি চাইলে আজ থেকেই নিজের জন্য তিরিশ দিনের একটি দুআ চ্যালেঞ্জ নিতে পারেন। এক, প্রতিদিন অন্তত পাঁচ মিনিট তাওবা করা। দুই, দুআ শুরুর আগে তিন মিনিট আল্লাহর প্রশংসা ও দরুদ পাঠ। তিন, সেরা সময় তাহাজ্জুদ, আজান ইকামতের মাঝে সিজদা বেছে নেওয়া। চার, দুআ শেষে দৃঢ় বিশ্বাস রাখা, আল্লাহ আমার জন্য সেরাটাই রাখবেন। মাত্র এক মাস নিয়মিত করলে আপনি আপনার অন্তরের শান্তি এবং জীবনের পরিবর্তন নিজেই অনুভব করবেন। শেষের বিশেষ বার্তা, যখন আপনি এই চার